Hello back to my channel Puja lifestyle. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা আগামীকালের ভিডিও, মানে 28/1/2025-এর ভিডিও, আর আমি ছাড়ছি 29/1/2025-এ। কাল রাত্রে আমি আর আমার বরমশাই ঘুরতে গেছিলাম একটু রিষড়ার মেলাতে। তো রিষড়ার মেলা উঠে গেছে, আমরা জানতাম না। তো আমার বরমশাই বললো যে চলো একটু দেখেই আসি রিষড়ার মেলা। তো যাচ্ছি রিষড়ার মেলা দেখতে। তো চলো দেখা যাক।
এখানে মেলা হয়েছিল, আমাদের বলেছিল নিয়ে আসবে, নিয়ে আসেনি, এতদিন বাদে নিয়ে এসেছে আজকে।
স্টেজ।
এনে দেখছি এখানে কিচ্ছু নেই, শুধু বাঁশের প্যান্ডেলটাই রয়ে গেছে, আর কিচ্ছু নেই।
স্টেজ, জেসিবি গুলো স্টেজ।
দেখো শুধু বাঁশের প্যান্ডেলগুলোই রয়ে গেছে, আর কিচ্ছু নেই।
সিঁড়িটা সিঁড়ি সিঁড়ি।
আর সিঁড়িগুলো রয়ে গেছে, কিচ্ছু নেই। এতদিন বাদে আমার বরমশাইয়ের মনে হয়েছে আমাদের ওই মেলায় নিয়ে আসবে, রিষড়ার মেলাতে নিয়ে আসবে। দেখ কিচ্ছু নেই, পুরো শুধু মানে প্যান্ডেল হয়েছিল, তার বাঁশগুলো, এই দেখো গেটটা, সব এইগুলোই রয়েছে। কি মনে হয় বলো? এটা রিষড়া স্টেশন, থানা, সরি সরি রিষড়া থানা। আমিও তো চোখে কম দেখি।
বরমশাই বললো মেলা দেখতে পারিনি তো কী হয়েছে, তা চলো একটু কিছু খেয়ে নিই বলে ইডলির দোকানে নিয়ে গেল। আমি ইডলি খেতে একদম ভালোবাসি না, কিন্তু বরমশাই বললো যে চলো একটুখানি খেয়েই নিই ইডলি, তাই ইডলির দোকানে গেলাম।
দেখি পুন্টু শোনা, দেখি আমার পুন্টু, দেখি পুন্টু মুখটা দেখি।
শ্যামপুরে বইমেলায় যাব না।
শ্রীরামপুরের বই মেলায় কি করবি? রিষড়ার মেলা দেখতে পেলি না তো? শ্রীরামপুরের মেলায় যাবি? শ্রীরামপুরের মেলাও গিয়ে দেখবি নেই আর।
মেলা শেষ।
শেষ তো, কোনো মেলাই হবে না, সব মেলাই শেষ হয়ে গেছে, বুঝেছো?
ভালো লাগে না।
এখন কি খাচ্ছে? ইডলি। এটা কি ইট, কি বলে এটাকে?
এটা ইয়ে,
কি বলে এটাকে?
কি বলে বেশ, নামটা ভুলে যাচ্ছি।
লিট্টি, লিট্টি, এটাকে লিট্টি বলে।
লিট্টি, লিট্টি, এটা লিট্টি চোখা, লিট্টি চোখা।
ভাল লাগে না আমার একদম।
ভাই খেয়ে তো দেখো তখন বলবে।
খাও তুমি, তুমি ভালোবাসো, তুমি খাও। হ্যাঁ ভালো লাগলো খেতে, বেশ ভালোই। আমি যেখানে খেয়েছিলাম বেশি ভালো ছিল না, এটা বেশ ভালো খেতে। আমার ছেলেরও ভালো লেগেছে, তাই না বাবাই? ভালো তো লেগেছে, সে আলুই হোক আর যাই হোক। আমিও তো খাইনি আগে, খেয়েছি মানে ভাল লাগেনি, এবার একটা বেশ ভালো লাগছে। ঘুরতে বেরিয়ে কড়াইশুঁটি নিতে বসে গেছি।
চলে এসেছি। আর এই যে কেনাকাটি করে এনেছি, ফুল, গোপুর খাবার আর কড়াইশুঁটি। মেলা তো আর দেখতে পেলাম না, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে উঠেছি তো। তো tata, bye bye, good night.